বরং আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের একটা আলামত হলো পুলিশ বেড়ে যাবে। আমি বলি নাই, আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের একটা আলামত হলো কি বাড়বে? কি বাড়বে? পুলিশ বাড়বে। কেন পুলিশ বাড়ানো লাগে কখন? দেশে অপরাধ কমলে না অপরাধ বাড়লে? অপরাধ এত বাড়া বেড়েছে যে কয়জন আছে এদেরকে দিয়ে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, তখনই তো পুলিশ বাড়ানো লাগে। তো অপরাধ বাড়বে কেন? দিলে আল্লাহর ভয় থাকার কারণে। সবার দিলে আল্লাহর ভয়, এ কারণে অপরাধ বাড়বে। এই রমাদান যেই মাস আল্লাহ দিয়েছেন তার ভয় হাসিলের জন্য। আরে আমাদের দেশের বড় বড় ব্যবসায়ীরা যদি অন্তত এই মাসে আল্লাহর ভয়ের কথা চিন্তা করত, 20 টাকার মাল 18 টাকায় বেচত, 20 টাকার মাল 40 টাকায় নিয়ে পৌঁছতো না। কৃত্রিমভাবে সিন্ডিকেট করে করে প্রতিটা বছর রোজা আসলে যেন মানুষকে তারা গরু মনে করে, গরু যেভাবে গরু জবাই করে এভাবে এই রোজাদারদেরকে জবাই করতে শুরু করে। আর রমাদানের শেষ দশক আসলে, ঈদ যখন আসতে যাবে, রাতারাতি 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 সব জিনিসের দাম 3 গুণ 4 গুণে গিয়ে পৌঁছাবে। এই যে জুলুমের, এগুলোর শেষ কোথায়? প্রতিটা বছর এই যে সমস্ত ব্যবসায়ীরা, ছোট ব্যবসায়ীরা তো আর এগুলো করে না, আর এগুলো করলে এর দ্বারা পুরো বাজারও প্রভাবিত হয় না। এই যে বড় বড় ব্যবসায়ী আর অনেক ক্ষমতাধররা এই যে রোজাদারদের উপর জুলুম করে, এটা কি আল্লাহর ভয়ের নিদর্শন নাকি আল্লাহর ভয় না থাকার নিদর্শন? আরে কোথায় তাকওয়াগিরি দেখান? মসজিদে এসে নামাজ পড়লে তাকওয়া হয়, মাদ্রাসায় এসে শুধু কিছুক্ষণ হুজুরের সামনে বসে থাকলেই তাকওয়া হয়। আর এই রমাদানুল মুবারক জুলুম করবেন মানুষের উপর, আর দাবি করবেন না সেজদা দিয়ে কপালে দাগ ফেলেছি, বড় তাকওয়াবান হয়েছি, মরতে দেরি জান্নাতে যেতে দেরি না। এত বড় খোশফাহমিতে থাকা আপনার মতো অপরাধীর জন্য উচিত না। সুতরাং তাকওয়া মানে তো জীবনের সব ক্ষেত্রে আমার মধ্যে সেই রাসূলের রং, সাহাবীদের রং আমার ভেতরে থাকবে। কথাগুলো যদিও কারো কারো মনে পীড়া দিতে পারে, কারণ আমাদের কথা শুনলেও অনেকের কাছে নাকি এমন ফিল হয় যে তার অন্তরে গিয়ে তীর ঢুকছে। আমরা তীর মারি না, মারতে পারিও না, কিন্তু কথাই যদি আপনার ভেতরে তীরের মতো আঘাত হানে, আমাদের উপর খেপে লাভ নাই ভাই, নিজেকে আগে সহি করেন, দেখবেন কথাগুলো তীরের মতো লাগবে না, মধুর মতোই লাগবে ইনশাআল্লাহ। চুরি নিয়ে কথা বললে যদি কেউ খেপে যায় বুঝতে হবে ডাল মে কুছ কালা তো জরুর হয়। জুলুম নিয়ে কথা বললে যদি কেউ তেরে আসে বুঝতে হবে ডাল মে কুছ কালা তো জরুর হয়। সুতরাং আমাদের বদনাম করে লাভ নেই, নিজের ইসলাহ করেন, আর কোনো কথা নিয়ে আপত্তি জাগবে না ইনশাআল্লাহ। বাংলাদেশে বসে পর্দা করলে তসলিমা নাসরিনের ওপারে বসে যেমন গায়ে অ্যালার্জি ওঠে, বোরকা পরলো এই দেশের মেয়েরা, গরমকালে তাদের গরম লাগলো না, গরম লাগলো ওপারের নারীবাদীদের। একই রকম হালত হয়েছে, গরু খাচ্ছে এই দেশের মুসলমানরা, আর আগুন জ্বলছে ওই দেশের হিন্দুত্ববাদীদের কলিজার বুকে।
তাকবীর! ইসলাম, ইসলাম, উলামায়ে দেওবন্দ, গৌরবন্দের তামসারা, হুশিয়ার সাবধান, আরে তাকবীর।